আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন অনলাইনের সবচেয়ে ভাইরাল যে জমজমটা আজকের লাইভে চার পিস নেবেন চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা চার পিস আছে আমাদের কাছে। চার পিস চাইলে চারজনও নিতে পারেন, চাইলে একজনও নিতে পারেন। মাত্র চব্বিশ ঘন্টার অফার। অরিজিনাল জমজমের যেসব ভাইরাল ড্রেসটা, অনলাইনের সবচেয়ে হিট ড্রেসটা, সেটা আজকের লাইভে আপনারা পাবেন আগামী চব্বিশ ঘন্টা অফারে মাত্র ছয়শো টাকা করে চার পিস চব্বিশশো টাকা। তো আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা এটা জানেনই অনেকজনে, এটা সবচেয়ে ভাইরাল ড্রেস যেটা, সেটাতে আজকের লাইভে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন। অনলাইনের সবচেয়ে ভাইরাল যে জমজমটা, সেটা আজকের লাইভে Shafin Fashion দিবে। চার পিস ড্রেস আছে, চারজন আপুই পেয়ে যাবেন চব্বিশশো টাকা দিয়ে। চার পিস আছে, চারজন আপুই পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা দিয়ে। তো দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। সবচেয়ে হিট কালারটা প্রথমেই দেখাই, মেরুনের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন, মেরুনের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন। আজকের লাইভের যা নেবেন প্রত্যেকটা জমজম সুইচ আপনারা পাচ্ছেন মাত্র সাতশো ছয়শো টাকা, ছয়শো টাকা। ফুল স্লিপটা এরকম সুন্দর করে digital print, Zamzam Swiss lawn, Zamzam Swiss lawn. অনেক আপুরে আমাকে প্রশ্ন করেন জমজম কি লেখা থাকে? অবশ্যই লেখা থাকবে। ব্যাক সাইডটা দেখেন, পিওর কটনের ব্যাক সাইডটা, ডিজিটাল প্রিন্ট, লং থাকবে প্রায় ফর্টি সেভেন, বডি থাকবে eighty plus, hundred percent pure cotton. সালোয়ারটা ফুল কটনের এক কালার সালোয়ার, আর দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের সাথে পিওর কটনের দোপাট্টা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। চব্বিশ ঘন্টার অফার, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো টাকা। কামিজের নিচেও জমজমের সিল দেখতে পারবেন, আবার দোপাট্টার নিচেও কিন্তু আপনারা জমজমের সিল দেখতে পারবেন। ছয়শো টাকা। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। মাস্টার্ড কালার, সুন্দর একটা মাস্টার্ড কালার, চার পিস আছে, চারজন আপুই পাবেন। চার পিসের দাম চব্বিশশো টাকা। যদি চার পিস আপনারা কেউ একসাথে নিতে চান তাও নিয়ে নিতে পারেন, আর যদি এক পিস দুই পিস নিতে চান তাহলে চারজন আপনি আমাদের কাছ থেকে আজকের লাইভে কালেক্ট করতে পারবেন। এই সুন্দর ড্রেসটা, অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেসটা, যেটা আজকের লাইভে থাকবে মাত্র ছয়শো টাকা। পুরো মাস্টার্ড কালারটা দেখেন কত ইউনিক একটা কালার, কত চমৎকার একটা কালার। তো নিতে চাইলে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেসের নিচে জমজমের আপনারা সিল দেখতে পারবেন, জমজম সুইচ। চার পিস ড্রেসের দাম চব্বিশশো টাকা, তিন পিস ড্রেসের দাম আঠারোশো টাকা, দুই পিসের দাম বারোশো টাকা, এক পিসের দাম ছয়শো টাকা। লং থাকবে ফর্টি সেভেন, বডি আছে eighty plus, hundred percent pure cotton, hundred percent রং কষের গ্যারান্টি। যারা যা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর একটা কটনের দোপাট্টা। সালোয়ারটা পিওর এক কালার সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। মেরুন কালারটা দেখাবো, সুন্দর একটা মেরুন কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা মেরুন কালার। এটাও যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। খুবই সুন্দর একটা মেরুন কালারের ভিতরে এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট, পুরাটা কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। ব্যাক সাইডটা কিন্তু পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ব্যাক পার্ট। আর এটা কি ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যারা যারা যেটাই নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস আজকের লাইভে মাত্র ছয়শো টাকা, আগামী চব্বিশ ঘন্টার অফার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। চার পিস আছে, চারজন আপুই পাবেন। আর যদি চার পিস একজনে নিয়ে নিতে চান তখন নিয়ে নিতে পারেন। যা নেবেন মাত্র ছয়শো টাকা করে, অরিজিনাল পিওর কটনের ভিতরে জমজম সুইচ, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। আজকের লাইভের যা নেবেন প্রত্যেকটা ড্রেস। ম্যাজেন্ডা রেড, ম্যাজেন্ডা রেড দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালার। এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। এটার ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যারা যারা এই সুন্দর ড্রেসটাও নিতে চান, নিতে আগ্রহী, আপনারা এখনই Shafin Fashion-এ লাইক দিয়ে অ্যাক্টিভ হয়ে Shafin Fashion থেকে এই সুন্দর ড্রেসটা কালেক্ট করে ফেলতে পারেন। পিওর কটনের দোপাট্টা, চমৎকার একটা কটনের দোপাট্টা, চমৎকার একটা ডিজাইন, পিওর কটনের দোপাট্টা। এটাও যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো টাকা। সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর একটা সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিবেন না, কোনো অগ্রিম লাগবে না। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। চব্বিশ ঘন্টার অফার, চার পিস ড্রেস চারজন আপুই পাবেন। চাইলে একজনই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আমরা লাইভটা ডিলিট করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।